বাংলাদেশ জাতীয় দলের বর্তমান টি-20 অধিনায়ক লিটন কুমার দাস কিন্তু নতুন চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে চলছেন। যদিও অধিনায়ক হিসেবে তার পথ চলাটি মসৃণ ছিল না। প্রথমেই সংযুক্ত আরব আমিরাতের সাথে 2-1 ব্যবধানে সিরিজ হার, এরপর পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের হারের পর লজ্জাজনক পরিণতি। তবে সে হতাশা ঝেড়ে ফেলে লিটনের এখন লক্ষ্য আগামী শ্রীলঙ্কা সিরিজ। এই গুরুত্বপূর্ণ সিরিজকে সামনে রেখে প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে দেখা যায় তাকে। অবাক করা বিষয় হচ্ছে যে তিনি প্র্যাকটিসে নেমেছিলেন খালেদ আহমেদের জার্সি গায়ে। এতে অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারেন, লিটন কি ইচ্ছাকৃতভাবে নিজের নাম আড়াল করতে চেয়েছেন? তবে অনুশীলনের গুরুত্বের তুলনায় এসব বিতর্কের কোনো মানেই হয় না। ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসে ব্যাট হাতে লিটন যথারীতি সাবলীল ছিলেন। বলের টাইমিং, শট নির্বাচন সবকিছুতে ছিল পরিপক্কতা। বিশেষ করে নাহিদ রানার স্পেলে দেখা যায় তার দৃঢ় ব্যাটিং। অফ সাইডে কিছু দৃষ্টিনন্দন কাভার ড্রাইভও খেলেন তিনি। Bangladesh cricket board BCB Sri Lanka সিরিজকে সামনে রেখে স্কোয়াড গঠন ও প্রস্তুতি নিয়ে খুবই সিরিয়াস, কারণ সম্প্রতি পারফরমেন্স আর সমালোচনার মুখে পড়েছে জাতীয় দল। বিশেষ করে ব্যাটিং লাইন আপের ব্যর্থতা ও নেতৃত্ব স্থিতিশীলতা অভাব বড় প্রশ্ন তুলে দিয়েছে। তাই এই সিরিজটি ঘুরে দাঁড়ানোর একটি বড় সুযোগ। টেস্টে সাদা পোশাকে লিটন আবার নিজেকে প্রমাণ করার তাগিদে মাঠে। দলের প্রতি দায়িত্বশীলতা ও নিজের ফর্ম ফিরে পাওয়ার এই প্রচেষ্টা ইতিবাচকভাবে দেখছে কোচিং স্টাফরা। শ্রীলঙ্কা সিরিজে কেমন করে লিটন ঘুরে দেয় সেটাই এখন দেখার বিষয়। তবে লিটনের প্রস্তুতি ও দৃষ্টিভঙ্গি দেখে এতটুকু বলা যায় যে নেতৃত্বের চাপ সামলে আবারও ব্যাটসম্যান লিটন হয়ে ফিরতে চাইছেন লিটন কুমার দাস। দর্শক, আপনাদের কি মনে হয় লিটন কুমার দাস আবারও ফিরতে পারবেন তার চেনা ফর্মে, নাকি আবারও হবে লিটনের একটি অধপতন অধ্যায়?
নাঈম শেখ নাঈম নাঈম হোসেনের দুরন্ত বোলিংয়ে এলবিডব্লিউ হয়ে গেল।
শনিবারই মার্কেটে।
বাড়ি যাও নাই?
বিরাট দাস।
এগুলো দাস। আমার সাথে হরিদাস ছিল, আমার সবাই এগুলো দাস।
দুটো গাড়ি তো লাগবে, কি করবে? এটা রাখতে রাখতে।